ছোট থেকে জানতাম জায়গাটা অনেক ভয়ঙ্কর। আমাদের এলাকাতে এরকম অনেক জায়গা আছে যে জায়গাগুলো অনেক বেশি ভয়ঙ্কর। তবে আজকে সেরকমই একটা জায়গা আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি। তবে আপনারা যেরকম ভাবতেছেন হয়তো সেরকম ভাবে না, মানে ভৌতিক একটা জায়গাও যে এত সুন্দর হতে পারে, আজকের ভিডিওটাই হচ্ছে তার প্রমাণ। গ্রামকে বলা হয় বাংলাদেশের সৌন্দর্যের আতুরঘর। চারদিকে সবুজে ঘেরা পরিবেশ, চমৎকার প্রাকৃতিক সৌন্দর্য, ঠিক যেন মনে হয় রং পেন্সিলে আঁকা সুন্দর একটি ছবি। তবে এত চমৎকার সৌন্দর্যের মাঝেও লুকিয়ে থাকে রহস্য, যে রহস্যগুলো আমাদের অনেকের অজানা থেকে যায়। আজকে আমি আপনাদের দেখাতে চলেছি এরকমই একটি রহস্যময় জায়গা। তবে আজকে এই জায়গাটি রহস্য নয়, আপনাদের সামনে তুলে ধরবো এই জায়গাটির অপরূপ সৌন্দর্য। জায়গাটি আমার এলাকায় হলেও খুব একটা যাওয়া হয়নি কখনো। জায়গাটি নিয়ে আমার মনের ভিতরে ছিল অনেক বেশি ভয়, যার জন্য কখনো যাওয়ার সাহস পর্যন্ত করিনি। তবে ড্রোনের মাধ্যমে এর চারপাশে সবুজে ঘেরা পরিবেশ এবং অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখে মনে হলো আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত। সোনখাত নামে পরিচিত এই জায়গাটি নিয়ে লোকমুখে অনেক ধরনের গল্প শুনেছি, তবে আজকে এই জায়গাটি চমৎকার সৌন্দর্য দেখে মনে হচ্ছে সবই কল্পকাহিনী। চারপাশে সবুজ শস্য শ্যামলে ভরা, মাঝখানে মনে হচ্ছে নিঝুম একটি দ্বীপ। আপনাদের আশেপাশে হয়তো এরকম অনেক সৌন্দর্য লুকিয়ে আছে, যেগুলো আপনাদের কাছে রহস্যময় স্থান হিসাবেই পরিচিত। মনের ভিতরে কিছুটা ভয় লুকিয়ে রেখেই আজকের এই ভিডিওটি করা। ইনশাল্লাহ সবকিছু ঠিকঠাক থাকলে এই সুন্দর জায়গাটি আপনাদের সামনে আরো সুন্দরভাবে উপস্থাপন করব। আপনাদের আশেপাশেও যদি এরকম রহস্যময় সৌন্দর্য লুকিয়ে থাকে সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।